আজকে আমার হাতে আছে একটা বড় সাইজের কুমড়ো। কুমড়োটা কিছুদিন আগে বাজার থেকে আনা হয়েছে, আর কুমড়োর কিছুটা অংশ আমি ব্যবহার করেছি, বাকিটা কি করব খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম চলো এই রেসিপিটা বানাই, যাতে আমার ছেলেও কুমড়োটা একটু খায়। কেননা আমার ছেলে কুমড়ো খেতে একদমই পছন্দ করে না। আর তোমাদেরও যদি বাচ্চারা কুমড়ো খেতে একদমই পছন্দ করে না, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো। পুরোটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে রেসিপিটা এতই মজার যে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো দেখো এখানে আমি কুমড়োগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর সব কুমড়োগুলো কাটিনি, আর্ধেকটা কেটেছি, আর্ধেকটা পরে কাটবো। তো আজকে আমি দুরকম রেসিপি বানাবো কুমড়ো দিয়ে। তো কুমড়োটা একটা ছোট কড়াইয়ের মধ্যে নিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে এসেছি, তারপরে এর মধ্যে জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কুমড়ো সেদ্ধ হতে যতটুকু লবণ লাগবে সেই পরিমাণ মতো আমি লবণ দিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, দিতে পারো বা স্কিপও করতে পারো। আমি এখানে কাঁচা কুমড়োতে বানাবো, তোমাদের কাছে যদি পাকা কুমড়ো থাকে তাহলে তো আরোই ভালো হয়। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। এদিকে বাকি যে কুমড়োটা আছে সেই কুমড়োটাকেও কেটে নিচ্ছি। তো প্রথমে যেভাবে কুমড়োটা কাটলাম একদম ছোট ছোট করে, বাকি কুমড়োটাও সেইভাবেই ছোট ছোট করে পিস করে নেব। কুমড়ো দেখবে অনেকেই খেতে পছন্দ করে না, আমাদের বাড়িতেও খুব একটা কুমড়ো পছন্দ করে না সকলেই। তবে আজকে যে রেসিপিটি বানিয়েছিলাম সবাই আঙ্গুল চেটে খেলো, কেউ বুঝতেই পারলো না যে এটা কুমড়ো দিয়ে বানানো হয়েছে। তো কিছুটা কুমড়ো কেটে নিলাম, মানে যে কুমড়োটা ছিল বাকিটা কেটে নিলাম। আর তার সাথে এখানে আমি তিনটে মিডিয়াম সাইজে আলু নিয়েছি, আলুটাকেও দেব যাতে ছেলেটা একটু খায়। মানে এই কুমড়োটা দেখা যাবে, এই কুমড়োটা আমি তরকারি বানাবো সেই জন্যই বলছি। তার সাথে আলু নিয়েছি, যদি তোমরা খালি কুমড়ো খেতে পছন্দ করো তাহলে খালি কুমড়োতেও বানাতে পারো। আলু আলু আর কুমড়োটা ধুয়ে নিয়েছি। এদিকে দেখো যে কুমড়োটা সেদ্ধ বসিয়েছিলাম, কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো খুব বেশি সেদ্ধ করব না, এরকম একটু সেদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। জল থেকে এটাকে ছেঁকে কিছুক্ষণ ঠান্ডা করতে ছেড়ে দেব। ততক্ষণ এদিকে আমি কিছুটা পরিমাণ আদা নিয়েছি, আদাটাকে এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আদাটা গ্রেট করে নিয়ে তারপরে এখানে আমি আর একটা ছোট বাটি নেব, তার সাথে দিয়ে দেব, মানে বাটির মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে তোমরা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমার ছেলে খাবে সেই জন্য আমি আর এখানে খুব একটা ঝাল করিনি। এই মশলাটা এভাবে বানালে মশলাটা খুব ভালো ফুলেও যায় আর মশলাটা মানে পুড়ে যাবে না কড়াইয়ের মধ্যে। আর এই কুমড়ো তরকারিতে খুব বেশি মশলা ব্যবহার করব না, পেঁয়াজ রসুন তো একদমই দেবো না। দেখো কিভাবে বানাই। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর অবশ্যই সর্ষের তেলে বানাতে হবে, তাহলে তরকারিটা কিন্তু খুবই টেস্টি হবে। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা তেলটা গরম হলে দিয়ে দিলাম। তার সাথে একটা বড় চামচে এক চামচ পাঁচ ফোড়ন। কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম সুন্দর গন্ধ আসা পর্যন্ত। তারপরে যে মশলাটা বাটিতে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তার সাথে সাথে এখানে আদা গ্রেট করে রাখা আদাটাও এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে এবার সব মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মশলাটা কষিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে দেখবে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটেই মশলাটা কষে যাবে। এই মশলা কষতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো দেখো মশলাটা কত সুন্দর কালার হয়েছে, দেখতে পাচ্ছ কালারটা খুব দারুণ এসেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তো মশলা আমাদের ভালো মতন কষে গেছে। এবার এখানে আলু আর কুমড়োটা অ্যাড করে দেব। আলু আর কুমড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে সব মশলাটা আলু আর কুমড়োর সাথে ভালো মতন কোট হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব, যাতে কুমড়ো থেকে এক্সট্রা জলটা বেরিয়ে আসে আর কুমড়োর আলুটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। যতক্ষণ কুমড়োটা মানে কুমড়োর তরকারিটা হচ্ছে ততক্ষণ বাকি যে কুমড়োটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা একটা ছোট মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। যতটুকু মিক্সি জারের মধ্যে ধরবে ততটুকুই নেব। ঢাকনাটা লাগিয়ে দিয়ে একদম মিহিন পেস্ট করব। তো চলো মিক্সি জারে এটাকে একদম পেস্ট তৈরি করে নিই। আর এই পেস্টটা কিন্তু একদম মিহিন করতে হবে। আর মিক্সি জারটা একটুক্ষণ ঘোরালেই মানে কিছুক্ষণ ঘোরালেই দেখবে পেস্টটা মিহিন হয়ে যাবে। দেখো পেস্টটা মিহিন হয়ে গেছে। এবার এটাকে একটা বড় জায়গার মধ্যে বের করে নেব। বাকি কুমড়োটাও একইভাবে আমি পেস্ট করে নিয়ে ওই জায়গার মধ্যেই দিয়ে দিচ্ছি। কুমড়োটার খোসাটা ছাড়াইনি বলে কুমড়োটা সবুজ দেখা দিচ্ছে, তোমরা চাইলে এখানে খোসা ছাড়িয়ে দিতে পারো। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি, আর এই সুজিটাকে আমি মিক্সি জারে দিয়ে একবার চালিয়ে নিয়েছিলাম যাতে সুজিটা ভালো মতন পেস্ট হয়ে যায়। সুজিটাকে দিয়ে ভালো করে এই কুমড়োর সাথে মিশিয়ে নেব। তো এইভাবে একটা চামচের সাহায্যে সুজিটাকে প্রথমে ভালো করে কুমড়োর সাহায্য কুমড়োর সাথে মিশিয়ে নিতে হবে, মানে কুমড়োর পেস্টটার সাথে মিশিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ মোটামুটি দশ মিনিটের মতন ছেড়ে দেবো যাতে সুজিটা ফুলে যায়। ততক্ষণ এদিকে যে কুমড়োটা সেদ্ধ করতে দিয়েছিলাম মানে তরকারিটা, সেই তরকারিটা একবার চেক করে নেব। কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে দেবো। এখনও ভালো মতন সেদ্ধ হয়নি, সেজন্য আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এক্সট্রা জলটা কিন্তু ভালো মতন বেরিয়ে আসছে, এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এদিকে দেখো সুজিটা একটু ফুলে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দু চামচ এখানে চিনি অ্যাড করব। মিষ্টি যেমন খেতে তোমরা পছন্দ করো সেই হিসাবে দিতে পারো, এক চামচও দিতে পারো বা দু চামচ বা তিন চামচও দিতে পারো। এবার এখানে এক থেকে দেড় চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। সব জিনিসগুলোকে ভালো করে এই পেস্টটার সাথে মিশিয়ে নেব।
ভালো মতন মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আটাটা দিয়ে ভালো করে এটাকে যেমন আমরা আটা মাখি ঠিক সেরকমই মেখে নিতে হবে। এবার এখানে আবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা। যতটা পরিমাণ আটা লাগবে ততটা পরিমাণে এখানে আটা দিতে হবে। এক বাটি লাগতে পারে, দু বাটি বা তিন বাটি, মানে যেমন বা যতটা কুমড়ো দেবে সেই হিসাবে আটা লাগবে। তো যেমন আমরা রুটি করার জন্য আটা মাখি সেই হিসাবে আটাটাকে মেখে নিলাম। আটাটাকে মেখে কিছুক্ষণ রেস্টে ছেড়ে দেবো। আর এদিকে দেখো কুমড়োর তরকারিটা দেখো কালারটা কত সুন্দর এসেছে। আলুগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর তার সাথে সাথে কুমড়োটা তো সেদ্ধ হয়েছেই। আর দেখতেই পাচ্ছ দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে। খুব বেশি এখানে আমি কিন্তু মশলা ইউজ করিনি, তবুও দেখো তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে। তো এবার এখানে দিয়ে দেব মিষ্টির জন্য কিছুটা পরিমাণ চিনি, এক চামচ চিনি দিচ্ছি, আর একটু কস্তুরি মেথি পাতা দিয়ে দিলাম। কুমড়ো তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ওপর থেকে একটু গরম মশলা। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে দিলেই আমাদের এই কুমড়ো আলুর তরকারিটা একদম রেডি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। এবার ওপর থেকে একটু ধনে পাতা অ্যাড করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণ চলো যেদিক যখন যে আটাটা আমরা মেখে রেখেছিলাম সেটা বানিয়ে নিই। তো দেখো আটাটা একটু নরম হয়ে গেছে। আটাটা কিন্তু নরম মাখলে হবে না, একটু শক্তই মাখতে হবে, পরে কিন্তু এটা একটু নরম হয়ে যাবে। এবার ছোট্ট ছোট লেচি করব, আর এটা আমি লুচি বানাবো। এইভাবে তোমরা কুমড়োর লুচি বানাতে পারো, পরোটা বানাতে পারো বা রুটিও বানাতে পারো। খেতে এতটাই টেস্টি যে কেউ বলবে না যে এটা কুমড়ো দিয়ে বানানো হয়েছে। আর বাচ্চা থেকে বড় সবাই দেখবে চেয়ে চেয়ে খাবে। আর বাচ্চারা তো বুঝতেই পারবে না যে এটা কুমড়ো দিয়ে লুচিটা বা পরোটাটা বা রুটিটা বানানো হয়েছে। তো তোমাদেরও বাচ্চা যদি কুমড়ো খেতে একদমই পছন্দ করে না, তাহলে এইভাবে একবার হলেও পরোটা, লুচি বা রুটি বানিয়ে খাইয়ে দেখবে। বারবার তারা বলবে যে কি দিয়ে বানালে, অবশ্য আরেকবার অবশ্যই বানাবে। দেখতে পাচ্ছ দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর সব সবজি কিন্তু খাওয়া আমাদের জন্য খুবই দরকার, সেই জন্য বাচ্চাদেরকে খাওয়াবার জন্য তো এইভাবে কিছু না কিছু টিপস তো লাগাতেই হয়, যাতে বাচ্চারা যেন খুশি হয়ে খায়। কেননা বাচ্চাদেরকে বকে ধমকে এখন কিন্তু খাওয়ানো যায় না, তারা যেন খুশি হয়ে খায়, আনন্দ হয়ে খায়, সেই জন্য এই রকম নতুনত্ব টিপস বা নতুনত্ব রেসিপি বানাবে যেটা বাচ্চারাও খুশি হয়ে খাবে। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো এবার খেয়েও দেখা যাক কেমন হয়েছে। আর লুচিগুলো কিন্তু খুবই নরম হয়, খেতে খুবই টেস্টি। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো।